হ্যালো বন্ধুরা, আমি চমক, কিডস কর্নার চ্যানেলে তোমাকে স্বাগতম। কাঠবেড়ালি, কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও।
বাতাবি নেবু, লাউ।
ডাইনি তুমি হোঁৎকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও। ছোচা তুমি আড়ি আমার। কাঠবেড়ালি, বাদরি মুখী, মারবো ছুঁড়ে কিল।
দেবে ঢিল, পেয়ারা দেবে?
যা তুই ওচা, তাই তোর নাকটি বোচা, হুতমো চোখি। পেটে তোমার পিলে হবে, কুড়ি কুষ্টি মুখে।
হেই ভগবান!
কাঠবেড়ালি, তুমি আমার ছোট দিও হবে, বৌদি হবে।
দাঁত দেখিয়ে দিচ্ছ ছুট।
কাঠবেড়ালি, তুমি মর।
এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে? জামা দুটো?
হ্যালো বন্ধুরা, আমি চমক, কিডস কর্নার চ্যানেলে তোমাকে স্বাগতম। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর।
পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
হিংসা ও মারামারি কভু নাহি করিকোন।
পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রামে মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি।
চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে, বায়ু বয়।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের বার দেখা হবে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
কিচিমিচি করে সেথা শালিখের ঝাঁক।
রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
আর পারে আমবন তালবন চলে।
গাঁয়ের বামুন পাড়া তারই ছায়া তলে।
তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচল ছাকিয়া তারা ছোট মাছ ধরে।
বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে। বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে।
আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর।
মহাবেগে কলকল কোলাহল ওঠে।
ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে।
দুই কূলে বনে বনে
পড়ে যায় সারা, বর্ষার উৎসব জেগে ওঠে পাড়া। আগামীকাল আবার দেখা হবে।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের বার দেখা হবে।